শুভ সকাল বন্ধুরা, Moumita's kitchen and daily ভাইবসের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ সরস্বতী পুজো, তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমি আজকে একটা ইয়েলো কালারের মাসলিন পরে রেডি হয়ে নিয়েছি। প্রত্যেক বছরের মতো এই বছরও নিজেকে সাজিয়ে তুলেছি। তো যথারীতিভাবে এই বছর কিন্তু সরস্বতী পুজো দুদিন পড়েছিল, দু তারিখ তিন তারিখ, অর্থাৎ রবিবার ও সোমবার। তো আমি রবিবারই পুজো করেছিলাম, কারণ রবিবার পঞ্চমীটা সারাদিন পাওয়া গিয়েছিল, বারোটায় লেগেছিলো এবং সারাদিনই ছিল। সোমবার সকাল দশটার মধ্যে পঞ্চমী ছেড়ে যায়। তো প্রত্যেক বছরের মতো এই বছরও আমি এই দিদির বাড়িতে ঠাকুর অর্ডার দিয়ে রাখি, আগের দিনই আমি ঠাকুর নিয়ে আসি। তো আমি সেখান থেকে ঠাকুর আগের দিন নিয়ে এসেছিলাম, তারপর সেখান থেকে ফল বাজারে গেছিলাম। তো দেখতে পাচ্ছ ফলের দোকানে কিন্তু আগুন দাম সব ফলের, আর যেটা ছাড়া পুজো হয় না বলতে পারো, নারকেলি কুল, কুলের দামও বেশ চড়া। তো তোমরা সবাই জানো পুজোর সময় কেমন ফলের দাম হয়। তো যাই হোক, একটু বার্গেনিং করতে করতে ফল কেনাই হলো। আমিও আমার স্টুডেন্টরা সবাই মিলে সব কিছু বাজার করলাম। এখান থেকে পলাশ ফুল নিলাম, দোয়াত নিলাম, যত রকম সরস্বতী পুজোর সব কিছু হয়, মালা থেকে শুরু করে ফুল সবটাই আমরা আয়োজন করেছিলাম। দশকর্মার দোকান থেকে সব রকম জিনিস আমরা নিয়েছি। আর এখানে কি সুন্দর সুন্দর তোমরা মালাগুলো দেখছো, ওই মালাগুলো আমি আমার ঠাকুরের জন্য নিয়েছিলাম এবং ঘর সাজানোর কিছু ডেকোরেশন করব বলে সেই মালাগুলোও আমি নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ফল বাজার হয়ে গেছে। এবার এখান থেকে খিচুড়ি তরকারির জন্য কিছু সবজি নেব আমি। তো তারপর আবার দশকর্মার দোকানে গিয়েছিলাম, কিছু টুকটাক জিনিস ভুলে গিয়েছিলাম সেগুলো নেওয়ার জন্য। তারপর এখান থেকে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে দই মিষ্টি নেব। আর তারপর শেষে কিন্তু আমরা চলে গিয়েছিলাম খই চিড়ে মুড়ি এগুলো নেওয়ার জন্য। তো যাই হোক, মোটামুটি আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। এবার সরস্বতী ঠাকুর নিয়ে ঘরে ফেরার পালা। তো দেখতে পাচ্ছ আমার প্রত্যেক বছরই আমি মানে এই বছর নিয়ে সাত বছর হলো আমি আমার নটরাজ ডান্স একাডেমি আমার স্কুলে আমি পুজো করে থাকি। তো এই বছরও মাকে আমি নিয়ে আসলাম। এখন আমি আর আমার স্টুডেন্টরা মিলে একটুখানি সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি এখানে। তো ওরাও আমার সাথে হাতে হাতে কাজ করছে। ওরা আমার সিনিয়র ব্যাচের স্টুডেন্ট, ছোটোরা তো আসতে পারেনি, সবাই পুজো করছে বাড়িতে, তো সেই জন্য। তো যাই হোক, পরের দিন সকালবেলা যেহেতু বারোটার মধ্যে ঠাকুরমশাই আসবে বলেছিলেন, তো সেই জন্য আমি সবটাই রেডি করছি। বিদ্যার দেবী সরস্বতী আমার নাচের যত রকম জিনিস আছে, ঘুঙুর থেকে শুরু করে বই খাতা ডায়েরি সবটাই আমি মায়ের কাছে দিয়েছি। তার আশীর্বাদেই সবটুকু বা সবটুকু এগোনো পথ চলা। সাথে আমার সন্টাইয়ের পড়াশুনোর সব রকম বই খাতা সবটাই মায়ের কাছে দিয়েছিলাম। সাথে সন্টাইও আমার সাথে সব কিছু রেডি করে দিয়েছিল হাতে হাতে। তো আমি এদিকটা রেডি করে আমার নটরাজ ও আমার ছোট্ট সরস্বতীকে এদিকে মালা পরিয়ে পুজোটা করে নিলাম। তো এটা আমার সরস্বতী ঠাকুরের ফাইনাল লুক, তোমরা দেখো কি অপূর্ব লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বারোটা মোটামুটি বেজেই যাবে আর কিছুক্ষণ বাদে। তার মধ্যে আমি ফল টলগুলো কেটে রেডি করে নিচ্ছিলাম।
সব স্টুডেন্টরা আসতে পারেনি এই বছর, কারণ কলেজ স্কুল সব জায়গাতেই তো পুজো হয়। তো আমার সিনিয়র ব্যাচের কিছু স্টুডেন্টরা এসেছিলো, ওরা আমার হাতে হাতে কাজ করে দিয়েছিল। এখন সবাই মোটামুটি চলে এসছে, এদিকে ঠাকুরমশাই চলে এসছে, আমরা এখন অঞ্জলি দিচ্ছি, এদিকে আরতি হচ্ছে। আর পুজোর শেষে তোমাদের সবটাই দেখাবো। তো যাই হোক, তোমরা বাড়িতে কিভাবে পুজো করলে, কি কি সরঞ্জাম করলে, কোথায় ঘুরতে গেলে, সবটাই আমার সাথে শেয়ার করো, তাহলে ভালো লাগবে। তো অঞ্জলি মোটামুটি এদিকে হয়ে গেল, তারপরে আমি এদিকে প্রসাদগুলো দিচ্ছিলাম সব স্টুডেন্টদের। তো ওরাও আবার কলেজ স্কুল অন্যান্য জায়গায় যাবে, সেই জন্য একটুই ছোট আয়োজন করেছিলাম, একটু খিচুড়ি তরকারি চাটনি এইসব দিয়ে একটু ফল দিয়ে ছোট্ট আয়োজন করেছিলাম। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সবার মতন নিশ্চয়ই বাড়িতে পুজো করেছো, আমার সাথে শেয়ার করো অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ইউটিউব যে vlogging channel Moumita's kitchen and daily vibes, সেখানে গিয়ে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা ভীষণ ভালো থেকো, আবার চলে আসবো তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে টাটা, ততদিন তোমরা খুব ভালো থেকো।